মাই প্রিয় ভিউয়ার্স, গুড মর্নিং। দেখো দিদি ভাগ্নিরা চলে যাচ্ছে, মনটা খারাপ লাগছে, কি আর করা যাবে। মেয়েদের বিয়ের পরে তো স্বামীর ঘরেই আপন ঘর, তাই না? এই জন্য বেড়াতে এসছিল, এই জন্য দিদি আর ভাগ্নিকে পৌঁছে দিতে আসলাম স্টেশনে। ট্রেন সবে ঢুকে যাবে, অ্যালাউন্স হয়ে গেছে, এই জন্য অপেক্ষা করছি ট্রেনের জন্য। দেখো এই যে ফালাকাটা স্টেশন, সোয়া পাঁচটার টাইম ব্রহ্মপুত্রর, চলেই আসবে। অনেক আনন্দ করলাম দিদিকে নিয়ে, ভাগ্নিকে নিয়ে মজা করলাম। আস্তে আস্তে ছাড়ছি ভিডিওগুলো, দেখতে পাবে তোমরা। দেখো একটু স্টেশনের চারপাশ, আমাদের ফালাকাটা স্টেশনের সকাল পাঁচটার মতো বাজে। মালগাড়িটা দাঁড়িয়ে আছে। আমি তো সবকিছু তোমাদের সাথে শেয়ার করি। ওই যে হর্ন দিয়ে দিয়েছে, মনে হচ্ছে ঢুকে যাচ্ছে। আমরা একটু পেছন থেকে একটু দূরে আছি, বসে আছি। একটু তোমাদেরকে দেখায়, মনে হয় ঢুকে গেছে। ওই যে ঢুকে গেছে মনে হচ্ছে।
কাকে তোকে? হ্যাঁ,
তোমরা একটু ওয়েট করো, এখনো ঢুকে যাচ্ছে।
দুর্গা কি হলো? তুই যখন তোকে দেখবি তো ওদিকে তাকায় থাকবি। হ্যাঁ, বাবুকে দেখা দেখবি।
তোমরা একটু ওয়েট করো। কিভাবে কিভাবে যে দিনগুলো চলে যাচ্ছে বোঝাই যায় না। একমাত্র আনন্দ ফুর্তিতে থাকলেই দিন সময় কখন চলে যায়। নো টেনশন, টেনশন লেনে কা নেই দেনে কা। ওই যে অনেকেই আসছে ট্রেনের জন্য।
ওই তোরা কিছু বলবি?
না, আমরা কিছু বলবো না।
ওই কখন পৌঁছাবে রে? হ্যাঁ, নটা।
নটা নটা বাজবে।
আগে বল কেমন লাগলো?
খুব ভালো লাগলো, খুব ভালো।
খুব ভালো।
সবাই ভালো থাকো, সবাইকে গুড মর্নিং।
এই যে আমাদের এই যে ঢুকে গেছে, এই দেখো কামরূপ, কামরূপ বলে কেন, ব্রহ্মপুত্র ঢুকে গেছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো চলে আসছে। আমরা এখন উঠবো। এই যে চলে আসছে আমাদের, এই যে, এই যে গাড়ি চলে আসছে, এই যে গাড়ি চলে আসছে, এই যে আমাদের যাওয়ার গাড়ি চলে এসছে। আমরা এখন উঠবো, সবাই আয়,
ওই ওমা, ওইটাতে ওইটা খালি একদম।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বেডিংটা নিয়ে আয়, বেডিংটা।
ওমা, ওইটাতে খালি আছে, একদম খালি।
হ্যাঁ হ্যাঁ আসছি। ভালো থেকো, সুস্থ থেকো।